মেহমানদের জন্য একা হাতে যা যা রান্না করেছি তা সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি কোনো রকম। তো যাই হোক, এখানে সকাল থেকে রান্নাবান্নার প্রিপারেশন শুরু করে নিয়েছি। এখানে মুরগি, তারপর গরুর মাংস সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। আগে রোস্টটা রান্না করব। এখানে সোনালি মুরগির পিস নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ভালোভাবে ধুয়ে লবণ আর হচ্ছে কি যেন বলে লেবুর রস, হ্যাঁ লেবুর রসটা দিয়ে আমি হচ্ছে মাখিয়ে এখন এটাকে ভেজে নিব। চাইলে অনেকে কিন্তু মরিচের গুঁড়াও দেয়, তবে আমি একদম সিম্পল উপায়ে রান্না করব ঘরোয়া মশলায়। তো এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন হালকা এপিট ওপিট করে রোস্টের মুরগিগুলো ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে মানে বেশি শক্ত হয়ে যাবে সেজন্য। তো এখানে আমি উল্টে পাল্টে জাস্ট হচ্ছে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এই তো এক বেশ ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি ভেজে নিয়েছি। এখন রোস্টটা রান্না করে নিব। রোস্টের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ওই ভাজা তেলটাই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ফ্রোজেন ছিল, সেটা দিয়ে রান্না করছি কিন্তু। তো যাই হোক, এখানে পেঁয়াজটা হালকা গলে আসবে। তো আমি এখানে কিছু হচ্ছে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, সে সাথে লবণটা দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যায় আর কি, সেজন্য। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি একদমই সিম্পল আর উপায়ে রান্না করছি। যেটা রান্না করছি আমি আপনাদেরকে শিখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে সহজ উপায়ে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে এই তো টক দই দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে আমার হাতের বানানো রোস্টের মশলা দিয়ে দিলাম। বললাম না একদম সিম্পল উপায়ে রান্না করছি। তো এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে আগে থেকে ভেজে রাখা মুরগিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মাংসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পরেই একটা মাথায় টেনশন কাজ করছিল রাত্রে থেকে আর কি কি রান্না করব। তো সকালে উঠে আমি আমার প্রয়োজন মতোই মানে কি কি দরকার সেগুলো বের করে নিয়েছিলাম। তো এখানে যাই হোক কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম অল্প অল্প করে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। সে সাথে ঘন করে রাখা মানে জাল করে রাখা দুধটাও দিয়ে দিলাম। এই দুধটা দিয়েই কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো প্রকার পানি দিব না। তো রোস্ট যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য এখানে একটু চিনি আর ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু নামিয়ে নিব রোস্টটাকে, আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই তো আমার কিন্তু রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে, এখনই নামিয়ে নিব। একটু গ্রেভি গ্রেভি করে রেখেছি আর কি। এই তো রোস্টের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে কিন্তু গরুর মাংসটাও বসিয়ে দিলাম। গরুর মাংসটা এবার হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, নিজে নিজে হয়ে যাবে। আর আপনাদের সাথে আমার পোলাও রেসিপিটাও একটু শেয়ার করছি। তো এখানে একটা প্যানের মধ্যে আমি হচ্ছে তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পোলাওর মধ্যে পেঁয়াজটা একটু কমই দেই। তো যাই হোক, পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিলাম। তারপর ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ পোলাও চাল আছে। এখানে আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে পোলাও চালটাকে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর হচ্ছে ভেজে নিয়ে পানি দিয়ে দেব। অনেকেই গরম পানি দেয়, তবে আমি আমার ফুফুর থেকে শিখেছি যে ফুফু দেখতাম ঠান্ডা পানি দিয়েও রান্না করে, তো আমিও ঠান্ডা পানি দিয়েই দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিয়েও রান্না করে দেখেছি ভালোই হয়, খারাপ হয় না। তো এখানে আমি পোলাও স্বাদটা বাড়ানোর জন্য কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর সেই সাথে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে। তো এখন এটাকে একটু ঢেকে দিয়েছিলাম আর হচ্ছে পানিটাও টেনে এসেছে। তো এখানে আমি গোলাপ জল আর কেওড়া জল দিয়ে এখন দমে দিয়ে দিব। আর এদিকে রেডিমেড ফিরনি মিক্স দিয়ে আমি ফিরনিও রান্না করে নিচ্ছি। তো ফিরনিটা আমি জাস্ট অল্প একটু চিনি আর লবণ দিয়ে দিলাম, এতে করে স্বাদের পরিমাণটা বেড়ে যাবে। আর এইদিকে কিন্তু আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে, একদম ঝরঝর হয়েছে কিন্তু ঠান্ডা পানি দিয়ে রান্না করার ফলেও। আর এদিকে কিছু কাবাব বানিয়ে নিয়েছিলাম, কাবাবটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এখানে কাবাবটাও হয়ে গিয়েছে। দুপুর রান্না বান্নায় মেহমানদের জন্য কি কি রান্না করছি সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো এখানে কিন্তু আছে পায়েস, তারপর পোলাও, গরুর মাংস, রোস্ট, কাবাব, তারপর শসা, লেবু, এই আর কি। তো এখন দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। এখানে তো আমার ভাবি ভাইয়ের ছেলেকে খাইয়ে দিচ্ছিল। তো এই ছিল মেহমানদের জন্য করা দুপুরের রান্নার আয়োজন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।